নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব চিংড়ি মাছ দিয়ে পটল বাটার রেসিপি। এই পটল বাটার রেসিপি ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে অত্যন্ত টেস্টি রেসিপি তৈরি করা যায়, আর এটি গরম ভাতে খেতে অসাধারণ টেস্টি লাগে। চিংড়ি মাছ দিয়ে পটল বাটার রেসিপি তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিতে হবে পটল। তার জন্য নিয়ে নিয়েছি পটল, আর পটল পরিষ্কার করে ধুয়ে অল্প খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি। এরপর দেখুন কিভাবে পটলগুলো কেটে নেব। এই রেসিপি ছোট সাইজের চিংড়ি মাছ দিয়েও তৈরি করা যাবে। আমার কাছে যেহেতু বড় সাইজ ছিল তাই বড় সাইজের চিংড়ি মাছই নিয়েছি। তারপর পটল আর চিংড়ি মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমার পরিবারে চিংড়ি মাছের খোসা থাকলে বা মাথা থাকলে কেউই চিংড়ি মাছ খেতে চায় না, তাই আমি সবসময়ই চিংড়ি মাছের মাথা আর খোসা ফেলে দিয়েই রান্না করে থাকি। চিংড়ি মাছ আর পটলের মধ্যে নুন হলুদ মাখানো হয়ে গেলে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। আর তেল গরম হলে আগেই নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ গরম তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট নাড়াচাড়া করেই তেল থেকে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলেই শক্ত হয়ে যায়। এখন চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে চিংড়ি মাছ কড়াই থেকে তুলে রাখবো। চিংড়ি মাছ ভাজা কড়াই থেকে তুলে রেখে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো টু টিস্পুন কালো জিরে, আর দিয়ে দেবো সাত থেকে আট কোয়া রসুন, আর দেবো চারটে কাঁচা লঙ্কা। তারপর তেলের সঙ্গে রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা পটল। সমস্ত পটল কড়াইয়ের মধ্যে দেওয়া হয়ে গেলে রসুন কাঁচা লঙ্কার সাথে পটলও খুব ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম কমিয়ে একটা ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দেব, যাতে পটলের কাঁচা ভাব কেটে যায়। দুই থেকে তিন মিনিট পর ঢাকা খুলে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আরও একবার গ্যাসের ফ্লেম কমিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। দুই থেকে তিন মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে পটল কড়াই থেকে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। অল্প করে ভেজে নেওয়া পটল এখন ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে মিক্সির বাটিতে পটল দিয়ে দেব।
তারপর মিক্সির ঢাকনা আটকে মিহি করে পেস্ট করে নেব। এখন পটল বাটা রেডি। অন্যদিকে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো ওয়ান টিস্পুন কালো জিরে ফোড়ন। তেলের সাথে কালো জিরে খুব ভালো করে নাড়াচাড়া করে যখন সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দেবো দেড় চামচ পেঁয়াজ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। তারপর ফোড়নের সাথে পেঁয়াজ রসুন বাটা আর আদা বাটা খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আদা বাটা আর পেঁয়াজ রসুন বাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো ওয়ান টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ গুড়। তারপর সমস্ত মশলা আদা পেঁয়াজ রসুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা পটল। পটল বাটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো মিক্সির বাটি ধোয়া জল। এখন জল পটল বাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে থাকবো। তারপর নাড়াচাড়া করতে করতে জলের পরিমাণ কমে এলে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন পটল বাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। নাড়াচাড়া করতে করতে পটল বাটার জল শুকিয়ে এলে দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছ পটল বাটার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। চিংড়ি মাছ আর পটল বাটা খুব ভালো করে মিশিয়ে দিয়ে দেবো ফ্রেশ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি পটল বাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
ধনেপাতা কুচি ভালো করে মেশানো হয়ে গেলে সবশেষে দিয়ে দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল পটল বাটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে সার্ভিং প্লেটে তুলে পরিবেশন করে দেবো। অত্যন্ত টেস্টি পটল বাটা চিংড়ি রেসিপি। এই পটল বাটার চিংড়ি রেসিপি থাকলে আর ভাতের সাথে অন্য কোনো কিচ্ছু লাগবে না, একটি রেসিপি দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।